আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তোমরা পার্ট 1 অলরেডি তোমরা দেখে আসছো বলে আমি মনে করতেছি। আজকে আমি পার্ট 2 নিয়ে কথা বলবো। তোমাদের আমি গত ক্লাসে শেখাইছি যে কিভাবে বাইনারি সংখ্যা, অক্টাল, দশমিক, হেক্সাডেসিমেল এই সংখ্যাগুলো কিভাবে তোমাদের চিনতে হয়। আজকে এই সংখ্যাগুলোর যে রূপান্তরের একটা বিষয় আছে, আমি তোমাদেরকে গত ক্লাসে বলেছিলাম। আজকে আমরা রূপান্তরের বিষয় নিয়ে আলোচনা করব। বলে রাখি, তোমরা আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং তোমাদের বন্ধুদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করবা, যাতে তোমরা সকলেই উপকৃত হতে পারো। তো চলো আমরা কথা না বাড়িয়ে আমরা ক্লাসে ফিরে যাই। তোমরা গতদিনে নিশ্চয়ই চিনেছো বাইনারি সংখ্যা কোনটা, অক্টাল কোনটা, হেক্সাডেসিমেল কোনটা এবং দশমিক সংখ্যা কোনটা। তো এগুলোর যে রূপান্তরের বিষয়টা আমি তোমাদেরকে একটা একটা করে হচ্ছে শেখাই। যেমন আমি তোমাদেরকে যদি বলি যে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেল, এই যে তিনটা সংখ্যা আছে, এবং আরেকটা আমাদের সংখ্যা আছে সেটা হচ্ছে দশমিক সংখ্যা। কি সংখ্যা বলো তো? দশমিক সংখ্যা। তাহলে এই সংখ্যাটা আমি একটু সামনে লিখি, দশমিক সংখ্যা। তো একটা বিষয় দেখো যে ধরো যে এরা চারজনেই ভাই, কিন্তু এই যে দশমিক নামে যে ভাইটা আছে এ হচ্ছে এক গুয়ে, কারোর সঙ্গে এর কোনো মিল নাই। এ সব সময় নিজের মতো করে চলাচল করে, সব সময় নিজেকে আলাদা করে রাখার চেষ্টা করে। তো এই তিন ভাই কি করছে, এই একে হচ্ছে এক ঘরে করে দিছে, এক ঘরে, ঠিক আছে। এখন এইটা দ্বারা আমি তোমাদেরকে কি বুঝাইলাম, আমি তোমাদেরকে এটাই বোঝানোর চেষ্টা করলাম যে দশমিকের যে ব্যাপার স্যাপার, দশমিকের বেস দিয়ে কখনো কাজ করা যাবে না। আমি তোমাদেরকে লিখে দিচ্ছি, তোমরা এগুলো অবশ্যই মুখস্থ রাখবা। তাহলে দশমিকের বেস কত বলো তো? দশমিকের বেস কত? দশমিকের বেস কত বলো, কমেন্টে জানাও। দশমিকের বেস 10 না, বা ডেসিমেলের বেস 10 না? তাহলে দশমিকের বেস দিয়ে কোনো রূপান্তর করা যাবে না, রূপান্তর করা যাবে না। এখন হয়তো তোমরা এগুলা বুঝতেছো না যে আসলে এগুলো আমি কি লিখতেছি, না বুঝলে সমস্যা নাই, তোমরা এতটুকু বোঝো, শুধু এতটুকু মুখস্থ রাখো যে দশমিকের বেস দিয়ে কোনো রূপান্তর করা যাবে না। তাহলে দশমিক একদমই আলাদা, এর বেস দিয়ে কখনোই আমরা কোনো রূপান্তর করব না, এই কথাটা মনে রাখো। তারপরে ধীরে ধীরে তোমরা বুঝতে পারবা যে আমি আসলে কি বোঝাইতে চাইছি।
ঠিক আছে, তোমরা এটা উঠাই নাও, ঠিক আছে, তোমরা এটা উঠাই নাও। যাই হোক, তোমরা ভিডিওটা পজ করে এটা উঠাই নাও, আমি এটা ইরেজ করলাম। এখন দেখো, আমরা যদি দশমিক বা ডেসিমেল থেকে, কি থেকে বলতো, ডেসিমেল বা দশমিক থেকে যদি আমাদেরকে বলে যে একটা ধরো যে কোনো একটা সংখ্যা আছে, এই সংখ্যাটা হচ্ছে দশমিক সংখ্যা, ধরো যে আমি বললাম 17, নিচে হচ্ছে দশমিক দিয়ে আছে, তার মানে এটা কি দশমিক সংখ্যা না? কিভাবে চিনলাম? কারণ নিচে হচ্ছে কত, বেস কত দেওয়া আছে, 10 দেওয়া আছে না? এটা দেখে আমি বুঝলাম যে এটা হচ্ছে দশমিক সংখ্যা। ধরো এই সংখ্যাটাকে তোমাকে বললো যে বাইনারিতে রূপান্তর করো, কিসে রূপান্তর করো? বাইনারিতে। তাহলে এই যে বাইনারিতে রূপান্তর করতে বললে আমরা কি রূপান্তর কি আমরা দশমিকের বেস দিয়ে কি রূপান্তর করব? আমি একটু আগে কি লিখে দিলাম তোমাদেরকে যে দশমিকের বেস দিয়ে কোনো রূপান্তর করা যাবে না। তাহলে রূপান্তর করার সময় কি করবো? এই যে বাইনারি যে সংখ্যাটাকে রূপান্তর করতে বলবে, যে সংখ্যাতে রূপান্তর করতে বলবে, ধরো যে বললো এত সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করো, তাহলে যেহেতু বাইনারিতে রূপান্তর করতে বলছে তাহলে আমরা বাইনারির বেস দিয়ে হচ্ছে রূপান্তরের যে কাজগুলো আছে সেগুলো আমরা করব। ঠিক আছে, তো যাই হোক তোমরা একটু পরবর্তীতে বুঝতে পারবা, আমি একটু পরে তোমাদেরকে এগুলো ডিটেলস বুঝাই দিচ্ছি, তোমরা এতটুকু শুধু মুখস্থ রাখো যে আমরা যদি দশমিক থেকে, আমি যদি তোমাদেরকে বলি যে দশমিক থেকে বাইনারি, অক্টাল ও হেক্সায় রূপান্তর করতে হলে তাহলে কি থেকে বলো তো? অবশ্যই দশমিক থেকে বাইনারি, অক্টাল অথবা হেক্সাডেসিমেলে রূপান্তর করতে হলে তোমরা যখন রূপান্তর করতে যাবা তখন যদি এই দশমিক সংখ্যাটা কি বলতো, এই দশমিক সংখ্যাটা যদি পূর্ণ সংখ্যা হয়, কি সংখ্যা হয় বলতো? পূর্ণ সংখ্যা হয়, পূর্ণ সংখ্যা হয়, পূর্ণ সংখ্যা হলে ভাগ করতে হবে। তাহলে কি দিয়ে ভাগ করবা? তাহলে দশমিক থেকে যদি তোমাকে বাইনারিতে রূপান্তর করতে বলে তাহলে বাইনারির বেস দিয়ে ভাগ করবা, যদি অক্টালে বলে অক্টালের বেস দিয়ে ভাগ করবা, যদি হেক্সাডেসিমেলে বলে তাহলে হেক্সাডেসিমেলের বেস দিয়ে ভাগ করতে হবে। আমি তোমাদেরকে দেখাই দিব, টেনশন করার কোনো দরকার নেই। আর যদি আমাদের সংখ্যাটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা হয়, কি সংখ্যা হয় বলতো? ভগ্নাংশ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা হলে হচ্ছে, ভগ্নাংশ সংখ্যা হলে আমাদের কি করতে হবে? গুণ করতে হবে, গুণ করতে হবে। ঠিক আছে, তাহলে আমাদের দশমিক সংখ্যাটা যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে আমরা ভাগ করব, আর দশমিক সংখ্যাটা যদি আমাদের ভগ্নাংশ সংখ্যা হয় তাহলে আমাদেরকে গুণ করতে হবে। এতটুকু তোমরা একদম মুখস্থ, ভিডিওটা পজ করে তোমরা হচ্ছে এটা নোট করে নাও। আমি তোমাদেরকে বলছি তোমরা ফ্রিতে পুরো আইসিটিটা আমার কাছ থেকে কাভার করতে পারবা। তোমাদের যে কোনো সমস্যা তোমরা, আমি এই জন্য তোমাদের একদম শুরু থেকেই শুরু করছি, তোমাদের যে কোনো সমস্যা আমাকে হচ্ছে তোমরা জানাবা, আমি তোমাদেরকে যদি পারি কমেন্টের মাধ্যমেই তোমাদেরকে সমাধান করে দিব, না হলে সেই কমেন্টের উপরে ভিত্তি করে তোমাদেরকে একটা ভিডিও তৈরি করে দিব। ক্লিয়ার বিষয়টা? তাহলে তোমরা এটা উঠায় নাও। এখন তোমাদেরকে আমি এটা বিষয়টা হচ্ছে বুঝাই দিচ্ছি। আচ্ছা আচ্ছা, তাহলে এখন দেখো, তাহলে ধরো ধরো 2 0, সরি, ধরো 2 0, এইটা হচ্ছে একটা দশমিক সংখ্যা। আমরা কিভাবে চিনলাম দশমিক সংখ্যা? এই যে নিচে বেস দেওয়া আছে 10, এই জন্য আমরা বুঝলাম এটা হচ্ছে দশমিক সংখ্যা। কে বাইনারিতে রূপান্তর করো। কিসে রূপান্তর করতে বললো বলতো? বাইনারিতে রূপান্তর করো। তাহলে তোমাদেরকে বাইনারিতে রূপান্তর করতে বলছে। তাহলে দেখো তো এই যে দশমিক সংখ্যাটা আছে, এই যে দশমিক সংখ্যাটা, এই যে ডেসিমেল সংখ্যাটা, এটা কি ভগ্নাংশ সংখ্যা নাকি পূর্ণ সংখ্যা? এখন অনেকে তোমরা অনেকেই আছো যে বলবো ভাই ভগ্নাংশ সংখ্যা কিভাবে চিনবো, পূর্ণ সংখ্যা কিভাবে চিনবো? পূর্ণ সংখ্যা হচ্ছে সামনে কোনো এই যে যেটা আমরা এই যে দশমিক বলি বা পয়েন্ট বলি, এই পয়েন্টটা থাকবে না। এই পয়েন্টটা না থাকলে এটার নাম হচ্ছে পূর্ণ সংখ্যা। আর যদি ওই যে দশমিকটা থাকে তাহলে এটার নাম হবে কি? ভগ্নাংশ সংখ্যা। ঠিক আছে, তাহলে দেখো তো সামনে কি কোনো দশমিক দেওয়া আছে, মানে পয়েন্ট দেওয়া আছে? নাই। তাহলে যেহেতু নাই তার মানে এটা বুঝতে হবে এটা হচ্ছে পূর্ণ সংখ্যা। এবং এই সংখ্যাটা কোন সংখ্যা? ডেসিমেল সংখ্যা। তাহলে ডেসিমেল সংখ্যাটা যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে বাইনারিতে হোক, অক্টালে হোক, হেক্সাডেসিমেল হোক, যেটাতেই রূপান্তর করি না কেন আমাদেরকে কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে আমরা 2 0 কে ভাগ করব কত দিয়ে? 10 দিয়ে কি আমাদের ভাগ করা যাবে বলতো? দশমিকের বেস দিয়ে কি আমাদের ভাগ করা যাবে? যাবে কি? আমি একটু আগে লিখে দিলাম, না যাবে না। তাহলে কার বেস দিয়ে ভাগ করব? যে সংখ্যায় রূপান্তর করতে বলবে। আমাদেরকে কোন সংখ্যায় রূপান্তর করতে বলছে? বাইনারিতে রূপান্তর করতে বলছে। এই জন্য আমরা বাইনারির বেস দিয়ে, বাইনারির বেস কত বলতো? বাইনারির বেস আমরা কত জানি? তোমাদেরকে আমি গত ক্লাসে করাইছি। বাইনারি বেস হচ্ছে 2। তাহলে আমাদেরকে এটা 2 দিয়ে ভাগ করতে হবে। তাহলে দেখো তো 10 দুগুণে 20, তাহলে মিলে গেছে না? 10 দুগুণে 20, কোনো কিছু থাকে? থাকে না। এই জন্য আমরা ড্যাশ দিয়ে দিব 0। আবার 2 দিয়ে দাও তো 5 দুগুণে 10, মিলে গেছে না? 0, মানে ভাগশেষ তো 0 হচ্ছে। যেটা ভাগশেষ হবে ওইটা আমরা এই পাশে ডান পাশে বসাবো। আবার এটা 2 দিয়ে দাও তো 2 দুগুণে 4, তাহলে ভাগশেষ কত থাকতেছে? 5 মিলাইতে 1 না? তাহলে এই যে 1 থাকতেছে ভাগশেষ। আবার 2 দিয়ে দাও, 2 অক্ষে 2, তাহলে ভাগশেষ হচ্ছে 0। আবার 2 দিয়ে দাও, দেখো তো 2 দিয়ে কি, আবার 2 দিয়ে দাও, 2 দিয়ে কি এককে ভাগ করা যায়? 2 দিয়ে কি এককে ভাগ করা যায়? যায় না। যেহেতু যায় না এই জন্য এখানে হচ্ছে 0, আর এই একটা আসবে এই পাশে।
অবশ্যই মনে রাখবা যে এই সংখ্যাগুলো নিচ থেকে উপরের দিকে যায়, নিচ থেকে উপরের দিকে যায়, মোস্ট সিগনিফিক্যান্ট বাইট MSB যেটাকে বলা হয়, ঠিক আছে? তাহলে নিচ থেকে যদি যায় তাহলে আমরা পাচ্ছি 101 101, তারপর হচ্ছে 0 0। এটা কোন সংখ্যায় আমরা রূপান্তর করে ফেললাম? এটা হচ্ছে বাইনারিতে রূপান্তর করে ফেললাম। তাহলে এইটা হচ্ছে আমাদের উত্তর, বুঝতে পারছো? তো চলো আমরা আরো কিছু এক্সাম্পল আমরা করে ফেলি। এবারে দেখো, মনে করো তোমাদেরকে বলছে 29 একটা হচ্ছে, এটা কি দশমিক সংখ্যা, এটাকে অক্টালে রূপান্তর করতে বলছে। কিসে রূপান্তর করতে বলছে বলতো? অক্টালে রূপান্তর করতে বলছে। তাহলে দেখো তো সংখ্যাটা পূর্ণ সংখ্যা না ভগ্নাংশ সংখ্যা? অবশ্যই পূর্ণ সংখ্যা। তাহলে আমরা কি 10 দিয়ে কি আমরা ভাগ দিব? 10 দিয়ে কি ভাগ দিব? দেখো তো দশমিক থেকে যদি আমরা অক্টালে রূপান্তর করি, তাহলে দশমিক থেকে অক্টালে রূপান্তর করার নিয়ম কি? যদি ডেসিমেল সংখ্যাটা পূর্ণ সংখ্যা হয় তাহলে ভাগ করতে হবে। দেখো তো ডেসিমেল সংখ্যাটা কি পূর্ণ সংখ্যা না? ডেসিমেল সংখ্যাটা কি পূর্ণ সংখ্যা না? আর ডেসিমেল সংখ্যাটা আমরা কোন সংখ্যায় রূপান্তর করতেছি? অক্টালে। এই জন্য আমাদের কি করতে হবে? ভাগ করতে হবে। এই যে তোমাদেরকে নিচে আমি লিখে দিছি। তাহলে আমরা কত দিয়ে ভাগ দিব বলতো? অক্টালের বেজ হচ্ছে 8, এর জন্য আমরা 8 দিয়ে ভাগ দিব। তাহলে 4 আষ্টে 32 বেশি বেশি হয়ে যায়, 3 আষ্টে 24, 3 আষ্টে 24, 24 থেকে 29 মিলাইতে কত লাগে? 25, 26, 27, 28, 29, 5 লাগে। তাহলে এই 5টা আমরা ড্যাশ দিয়ে বাম পাশে, সরি ডান পাশে বসাই দিব। আবার দাও তো, আবার 8 দিয়ে দাও তো, তাহলে 8 দিয়ে কি 3কে কি ভাগ করা যায়? না, যায় না। তাহলে আমরা এখানে দিব 0, আর এই 3টা আসবে এই পাশে, এবং এটা অবশ্যই নিচ থেকে উপরের দিকে উঠবে। তাহলে আমরা দেখো তো এই পাশে কি পাচ্ছি? 3 আর 5। তাহলে অতএব 29, এটা যখন দশমিকে ছিল 29, আর এটা অক্টালে হচ্ছে 53, এটা অক্টাল। এটা হচ্ছে তোমাদের অ্যান্সার। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। চলো এবারে তোমাদেরকে আমি হেক্সায় একটা এক্সাম্পল দেখাই, তারপরে তোমাদের কিছু কাজ দিব, তোমরা অবশ্যই সেই কাজগুলো করে ছবি তুলে আমাকে কমেন্ট বক্সে দিয়ে দিবা। অথবা তোমরা একটা কাজ করতে পারো, আমাদের ফেসবুকের একটা পেজ আছে Achieve Academy bdg, আমাদের এই ফেসবুক পেজে তোমরা জয়েন হইতে পারো এবং তোমরা সরাসরি ফেসবুকের মাধ্যমে আমাদেরকে মেসেজ করতে পারো, ঠিক আছে? তো চলো আমরা এবারে আমি একটা সংখ্যা নিলাম 59, এইটা হচ্ছে দশমিকে আছে। কিভাবে বুঝলাম? এই যে বেজ দেখে বুঝলাম এটা দশমিকে আছে। এটা আমাদেরকে হেক্সায় রূপান্তর করতে বলছে, হেক্সাডেসিমেলে। এটা আমাদেরকে কিসে রূপান্তর করতে বলছে বলতো? হেক্সাডেসিমেলে। এই যে 59 যে সংখ্যাটা আছে, দেখো তো এই সংখ্যাটা কি ডেসিমেলে কি না? ডেসিমেলে না? তাহলে এটা হচ্ছে ডেসিমেলে, এটা হচ্ছে আমাদের দশমিকে আছে, এই সংখ্যাটা ডেসিমেল সংখ্যায় আছে, এবং এই সংখ্যাটা হচ্ছে পূর্ণ সংখ্যা। এই সংখ্যাটা কোন সংখ্যা? পূর্ণ সংখ্যা। তাহলে ডেসিমেল সংখ্যা যদি পূর্ণ সংখ্যা থাকে এবং সেটা যদি আমাদেরকে হেক্সায় রূপান্তর করতে হয়, এই যে হেক্সায়, তাহলে দশমিক সংখ্যাকে হেক্সায় রূপান্তর করতে গেলে পূর্ণ সংখ্যা হলে সেটা কি করতে হবে? ভাগ করতে হবে। যেহেতু এটা পূর্ণ সংখ্যা, তাহলে 59 এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, তাহলে আমাদেরকে কত দিয়ে ভাগ করতে হবে? 16 দিয়ে, যেহেতু হেক্সার বেস হচ্ছে 16।
তাহলে এখন দেখো তোমরা হচ্ছে অবশ্যই নামতা মুখস্থ রাখবা, 1 থেকে 20 পর্যন্ত, কমপক্ষে 1 থেকে 20 পর্যন্ত যেন প্রত্যেকজনেরই নামতা মুখস্থ থাকে, তোমরা এই কাজটা করে ফেলবা, ঠিক আছে? তাহলে 5 16 80, এটা বেশি হয়ে যায়, আমরা হচ্ছে যদি 3 দিয়ে করি, 4 3 দিয়ে করি তাহলে হচ্ছে আমাদের হচ্ছে 48 হয়, 4 দিয়ে করলে আমাদের বেশি হয়, 4 দিয়ে করলে হচ্ছে আমাদের 4 16 64 হয়ে যায়, তাহলে আমাদের 4 দিয়ে করলে বেশি হয়ে যায়, তাহলে আমরা 3 দিয়ে আমরা ভাগ দিব। তাহলে 3 দিয়ে ভাগ দিলে 3 16 48, 3 16 48, তাহলে 48, এই যে 48 থেকে 59 কত ডিফারেন্স দেখো তো, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 11, 11 ডিফারেন্স, 11। তাহলে এই যে 11, তাহলে এই 11টা আমাদের ডান পাশে বসবে। 11টা আমাদের কোথায় বসবে বলো তো? ডান পাশে। এই যে আমি 11টা লিখলাম, আচ্ছা আমরা কি হেক্সাডেসিমেলে 11-র বদলে আমরা কি লিখি বলো তো? 10 হলে আমরা কি লিখি? এ। 11 হলে আমরা কি লিখি বলো তো? বি। 12 হলে কি লিখি? সি। 13 হলে কি? ডি। 14 হলে কি? ই। আর 15 হলে কি লিখি আমরা? এফ। তাহলে আমাদেরকে এখানে 11 লেখা যাবে? 11 লেখা কি যাবে হেক্সাডেসিমেলে? না, হেক্সাডেসিমেলে হচ্ছে আমাদেরকে বি লিখতে হবে। তোমরা যারা বুঝতেছো না, তোমরা আমার প্রিভিয়াস যে ক্লাসটা আছে পার্ট 1, তোমরা এটা দেখে আসো। আশা করি তোমরা আজকের ক্লাসটা খুব ভালোভাবে বুঝতে পারবা। তাহলে আমরা এটা পেয়ে গেলাম। আবার আমরা যদি 16 দিয়ে ভাগ দেই, তাহলে দেখো তো 16 দিয়ে ভাগ দিলে কি আমাদের যাবে? যাবে না, যেহেতু এটা 3, যেহেতু 16 বড় এটা ছোট, এটা তো যাবে না। তাহলে আমরা কি দিব? 0 দিব। এবং এই যে এই পাশে যে 3 যে আছে, এইটা আমাদের ডান পাশে গিয়ে বসবে, এই যে ডান পাশে গিয়ে বসলো। তাহলে আমরা উত্তর কত পাইলাম বলো তো? তাহলে এখানে আমরা উত্তর পাচ্ছি যেটা হচ্ছে ডেসিমেল সংখ্যা ছিল 59, এইটা আমাদের হেক্সাডেসিমেল হচ্ছে 3B, এটা আমাদের হেক্সাডেসিমেল হচ্ছে। আশা করি তোমরা আজকের ক্লাসটা খুব ভালোভাবে বুঝতে পারছো। তোমাদের কিছু আমি হোমওয়ার্ক দিচ্ছি। আচ্ছা দেখো, এগুলো তোমাদের হচ্ছে হোমওয়ার্ক। তোমরা এই হোমওয়ার্কগুলো করে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে অথবা আমাদের Facebook page Achieve Academy BDG এখানে তোমরা সেন্ড করবা। তোমাদের আমি এগুলো মূল্যায়ন করে তোমাদেরকে জানাই দিব। ততদিন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।